বন্ধুরা, আজকে হচ্ছে কালী পুজোর আগের দিন, আর বিভিন্ন বহু মাল রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেছে। সত্যি বলতে কিন্তু দিতে পারিনি আমি, আর তবু আজকে রেডি মানে রেডি করছে, ভাবলাম ভিডিওটা করি, আবার আমাকেও ধরতে হবে এই মালটা। আর এদিকে কিন্তু দেখো কিউ ওয়ানের পাঁচশো আঠেরো এসটি যে টুইটার, সেটা কিন্তু লাগানো হচ্ছে, মন ঢুকবে দেখাকে। আর ভেতরে কিন্তু কিউ ওয়ানেরই নেটওয়ার্ক বোর্ড দেওয়া হচ্ছে, ঢুকবে না, খুলতে হবে।
খোল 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 খোল।
আর নেটওয়ার্ক এই এই হাইসটা হাইসটা ঘোরাও, হাইসটা কিউ ওয়ানের নেটওয়ার্ক বোর্ড। আর এটা এটাও কিন্তু রেডি করা হবে, এগুলো সব সাড়ে তিনশো করে থাকবে। তো দেখো আরসিএম মডেলের, আরসিএম মডেলের তো দেখো টাই দিয়ে দিয়েছি একদম। তো কেমন লুক হয়েছে দেখো, ফুল final look. S D music centre logo লাগিয়ে দিয়েছি। আর এখানে আছে পনেরো ইঞ্চি ডুয়েল পপ বেস, পনেরো ইঞ্চি ডুয়েল পপ বেস এটা আছে। তো দেখো নেট দিয়ে পিছনে পুরো কালো কভার দিয়ে, মানে কালো কাপড় দিয়ে, তো তারপরে কিন্তু রেডি করা হয়েছে। এটাও আজকেও রেডি করে নেবো। এই মালটা দুটো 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 ছশো ওয়াট এনে পুরো রেডি করে নিতে হবে। টাইট হয়েছে? সে গিরিশটা কোথায়?
জিনিসটা সেই ঘরেই রয়েছে।
বাড়িতে না, ঠিক আছে, নাও বসাও। দেখো ওখানে সাতশো মেশিন আছে, একটা বাজাবো দুমদাম করে, এটাকে মালটা রেডি করেই বাজানো হবে। তোমরা দেখতে থাকো, এই ভিডিওর মধ্যে টেস্টিংও একখানা মালের করে দিচ্ছি। টেপ আনতে আনতে কিন্তু মিস্ত্রিরা মাল লাগিয়ে ফেলেছে। এদিকে আছে সাড়ে তিনশো কি ওয়ান, এদিকে আছে সাড়ে তিনশো, এই হচ্ছে পেটি, আর ভেতরেও পেটি আছে। আর এখানে দুটো সাতশো আনবক্সিং হচ্ছে, নতুন সাতশো এই যাচ্ছে, নতুন সাতশো একটা খোলা হচ্ছে, প্লাস তারটাও বের করা হবে, তো বের করে নিই। আর সাতশোটা আনবক্সিং হচ্ছে, দেখো নতুন সাতশো, পুরো মাল রেডি হয়ে এই কিছুক্ষণ আগে ট্রান্সপোর্টে এলো, ট্রান্সপোর্টে আমি আনতে গিয়েছিলাম। না না বের কর, বের কর, বের কর একটা, এটা বের কর না, প্লাইটা বের কর না, প্লাইটা রাখ না কেন, প্লাইটের উপরে না, ওটা না। হ্যাঁ বড়টা বের কর, বড়টার উপরে রাখো। সাতশো,
ওই একবার একবার
ওটা ওটা একবার একবার একবার, দুটোই দুটোই দুটোই, ওই মালটাও।
হুম ওইটা ওই এটা উঠাতে দেখ আমার আয় না কাটছে তো।
হুম, তারপর সাতশো স্ট্রেঞ্জারের
এই থিয়েটার না রে।
আমার পুরা কথার অভাব হলে রাগ ধরে যায়।
কি বলছে সেটা বলতে হবে
তোকে তো বলছি এখানে ধর, এটা
তো মারবো না করবো।
ধর তুই এরকম করে ধরে রাখবি, ছাড়বি
আবার একটা খোলা হচ্ছে।
টেনে রাখবি। চারটে করে দিয়ে দিচ্ছি, চারটে করে।
হ্যাঁ এটা হচ্ছে, এই চাকি চাকা, এই চাকা চাকা পিছনে চাকা,
হ্যাঁ নেক্সট নিয়ে নেক্সট।
ওটা এলআইসি অফিস।
ওর উপরে চাপাবো নি, নিচে রাখবো।
আচ্ছা হ্যাঁ তাই তাই নিচে থাক, অসুবিধা, আস্তে আস্তে ঠেকছে। তো তারগুলো দিয়ে দিই। তার কোথায় গেল? নতুন তার কতটা করে লাগছে এটা? পিছন থেকে, পিছনে তারগুলো খোলো, তারগুলো খোল, তারগুলো খোল, তারটা খোল, তারটা খোল। এগুলো পেটি করে নেবে সব, পুজো বাদ সব পেটি করে নেবে। আর এদিকে কিন্তু দেখো লাগিয়ে দেওয়া হচ্ছে, উল্টো হচ্ছে, নেটও লাগিয়ে দেওয়া হচ্ছে। পুরো ভেতরে পুরো ফুল ফুল পুরো ঠিকঠাক কানেকশান আছে, সব টেপ টেপ লাগিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ একদম।
দেখো এবার কিন্তু বাজানো হবে, এই মেশিন দিয়ে বাজাবো। তারগুলো লাগিয়ে দিই।